মানুষের শতস্ফূর্ত অংশগণ আজকে এই আয়োজনে কারণ 16 বছর যাব এই অঞ্চলের মানুষ গণতন্ত্রের জন্য একটি মুক্ত বাংলাদেশ নিঃশ্বাস নেবার জন্য যে নিরন্তর লড়াই করেছে এবং সেই লড়াইর পরিণামে সর্বশেষ গত 5ই আগস্টে একটি মুক্ত বাংলাদেশে আজকে তাদেরকে স্বাক্ষর নিতে পারছে আজকের এই সপস্ফূর্ত উপস্থিতি আজকের সেই মুক্ত বাংলাদেশের প্রতীকই মাত্র এই মানুষেরাই গত ষোলো বছরে এই যশে তাদের শতাধিক প্রিয় জনকে হারিয়েছে যা কেউ বা খুন কেউ বা গুমের শিকার হয়েছে এই মানুষেরাই তাদের অন্তত পাঁচ শতাধিক প্রিয় জনকে পণ্যুত্ব করতে দেখেছে এই মানুষেরাই তারা যারা অন্তত একটি কারাগার প্রদক্ষিণ করে এসেছেন অধিকার তারা তাদের মানবাধিকার প্রত্যাশা করছেন কিছু তাদের অপরাধ তারা চেয়েছেন বাংলাদেশের বিচারালয়ে আইনের শাসন তারা পাবেন অথচ সেটি পাননি

বছরে সেই আন্দোলনের সহযাত্রী হিসেবে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন আমাদের সেই আন্দোলনের সহযাত্রী হয়েছিলেন সর্বশেষ ছাত্র জনতার গণ মাধ্যমে আমরা হয়তো আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ পাওয়ার ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ গ্রহণ করতে সক্ষম হয়েছে আজকে তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল

प्रिय नेता तारिक रहमान जिला